রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে।
তুই আমার হাত ভাঙবি, তুই আমার বোনকে।
এই যে, এই যে, এডি কি, এডি কি, এডি কি, এডি কি, এটা কি, এটা কি ছিল? এই এটা কি ছিল? এই
এটা কি করলো? এইটা কি করলো? এইটা কি করলো?
এই এটা কি করলো ভাইয়া? এটা কি করলো ভাই? এই যে এটা কি করলো? এখন কি করবেন আপনারা?
আরে উঠাবো।
এই যে দেখছেন, না না গায়ে হাত দিয়ে দিছে। এখন
আটকান।
ও করে ধরে না কে কেউ।
একটু ধরো, এটা ফোনটা ধরো,
ফোনটা বড় রাখো, ফোনটা বড় রাখো।
ধরো।
তোমার হেলমেটটা খোলো না। দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই এটা ধরেন, এটা ধরেন, একটা সেঞ্জি নেন। না না ব্যাগে একটা সেঞ্জি নেন, একটা সেঞ্জি নেন,
দেখো না তুমি এত কথা কস কেন?
একটা সেঞ্জি।
এমন করতেছে দেখেন কি করবো আমরা বলেন।
ওরা কই?
পুলিশও তো এখানে।
আচ্ছা একটা সেঞ্জি নেন, সমস্যা নেই, একটা সেঞ্জি নেন।
ওরে কোলে নাও।
না না এই জায়গায় থাকবোই না, একটা সেঞ্জি নেন। কালকে ওকে নামে যায় ডিবিতে তো আমি মামলা দিতে আসছি, সমস্যা নেই।
এই পাশে একটা হসপিটাল আছে, সুস্থ করেন মিয়া।
আরে ভাই, ভাই একটা সেঞ্জি নিয়ে আহেন না।
ওর রক্ত বের হয়ে গেছে, তুমি মামলা না করে যাইবা? তোমার বউ কি রাস্তায় হ্যাঁ,
না না আমি তো মামলা না করে যাব না। ওরা দেন আমার সাথে।
কোলে নাও রে। আল্লাহ আল্লাহ,
দাঁড়াও এক সেকেন্ড ধরে রাখো।
কোলে নাও।
ভাই ইমার্জেন্সিতে কে আছে? দোতলায়?